নেবেন। আমরা যে হত্যাকাণ্ডের ঘটনা আমরা জানাচ্ছিলাম, সেই টয়লেট থেকে রিমু আক্তারের যে মরদেহটি সেটা ধারণা করা হচ্ছে এই বস্তার মধ্যেই তার রয়েছে। হ্যাঁ, সেটি টয়লেট থেকে উঠানো হলো। সেই একান্ন খটসিঙ্গা বাজারের পশ্চিম পাশে সুমন ঝালাই বাড়িতে বাড়ির যে টয়লেটটি, সেই টয়লেটটি থেকে উদ্ধার করা হচ্ছে। একটি মরদেহ থাকতে পারে, খুললেই বোঝা যাবে। আমরা সেই অপেক্ষায় আছি, আমরা দেখছি এখানে পুলিশ প্রশাসনের ফোর্স রয়েছেন, পুলিশ রয়েছেন, এএসপি সার্কেল রয়েছেন, এখানে ওসি ওসি রয়েছেন, পুলিশের একাধিক টিম রয়েছে, বিজিবি রয়েছেন এবং এই এলাকার সচেতন নাগরিক ইউপি চেয়ারম্যান জয়নাল আবেদিন রয়েছেন, সাংবাদিকরা রয়েছেন। আমরা দেখতে চাইছি সেই সকাল থেকে সকাল থেকে যে অভিযান চলছে সেই মরদেহ উদ্ধারের, ইতিমধ্যে আসামিকে আটক করা হয়েছে। রিমু আক্তারের যে তাকে আটক করা হয়েছে রানীশংকৈল থেকে, পুলিশ দ্রুতভাবে তাকে আটক করতে সক্ষম হয়েছেন। আমরা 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 দেখতেছি, আমরা দেখ আমরা আপনাদের দেখাতে চাই যে আসলে আমরা দেখাতে চাই, ইয়েস, হ্যাঁ, একটি মরদেহ মরদেহ ধরা পড়ে গেছে, উদ্ধার হয়েছে। এখন আমরা এই যে দেখতে পাচ্ছি সেই টয়লেট থেকে ইতিমধ্যে বস্তাবন্দি মরদেহ উদ্ধার করা হয়েছে। এটি রিমু আক্তারের, তার স্বামী লিটন, লিটনের স্বীকারোক্তি মোতাবেক খটসিঙ্গা বাজারের দোকান, সেই ঝালাই দোকান ঝালাই ব্যবসায়ী সুমনের বাড়ির টয়লেটের থেকে এই মরদেহ উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যে বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়েছে। সেটি।